আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও টপিক হচ্ছে আপনার রিপোর্টিং ডাটা। এটা আমরা গত পর্বে দেখেছিলাম। এই পর্বে হচ্ছে আমরা দেখব রিপোর্টিং ডাটা। রিপোর্টিং ডাটাতে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে আপনার যখন অ্যাডটা শেষ হয়ে যাবে, ঠিক আছে, আপনার ক্লায়েন্টের অ্যাড শেষ হয়ে যাবে, তখন আপনাকে ক্লায়েন্টকে রিপোর্ট দিতে হবে যে তার অ্যাডের পারফরমেন্স কেমন ছিল। তো সেটা আপনি কিভাবে দিবেন, কিভাবে ডাটা এক্সপোর্ট করবেন এবং এটাকে একটু সুন্দরভাবে কিভাবে প্রেজেন্ট করতে পারেন তার একটা ডেমো আজকে দিব, ঠিক আছে। একটা জিনিস মনে রাখবেন যে প্রত্যেকটা ক্লায়েন্ট কিন্তু হচ্ছে তার নিড ডিফারেন্ট হতে পারে। যেমন একজন হচ্ছে আপনাকে দিয়ে লাইক ক্যাম্পেইন করাইছে, তার রিপোর্টিং একভাবে হতে পারে। একজন ভিউ ক্যাম্পেইন করাইছে, তার রিপোর্টিং একভাবে হতে পারে। আবার একজন লিড ক্যাম্পেইন করাইছে। তো এটা হচ্ছে ক্লায়েন্ট টু ক্লায়েন্ট ভ্যারি করে যে হ্যাঁ, যে কার রিপোর্টিং কেমন হবে। আমি হচ্ছে ওভারঅল আমার একটা রিপোর্টের আইডিয়া দিচ্ছি, ওখান থেকে আপনারা হচ্ছে কিছুটা আইডিয়া পাবেন। আর বাকিটা হচ্ছে ক্লায়েন্ট যখন আপনাকে বলবে যে ভাই আমাকে রিপোর্টটা দেন, আপনি তখন জিজ্ঞেস করবেন যে আপনি কি কি ম্যাট্রিক্স দিয়ে রিপোর্টটা চাচ্ছেন। ক্লায়েন্টই আপনাকে বলে দিবে যে আমাকে এই এই ইনফরমেশনগুলো দেন, আমাকে এটা এটা দেন, আমার এটা এটা লাগবে, ঠিক আছে। তো আপনি জিজ্ঞেস করে নেবেন যে আপনার কি কি লাগবে, আপনি সেভাবে রিপোর্ট প্রিপেয়ার করে দিবেন। এখন আমরা সরাসরি আমার অ্যাড ম্যানেজারে চলে যাই। এটা হচ্ছে আমাদের ধরেন অ্যাড ম্যানেজার। এখানে তো আমি অ্যাড দেই না, আমি আগেই বলছি। তো আপনারা যেটা করবেন, ধরেন আপনি যখন হচ্ছে এখানে ফার্স্টে ডেট সিলেক্ট করবেন যে আপনি কোন ডেটের রিপোর্টটা নামাতে চাচ্ছেন, হ্যাঁ, ডাউনলোড করতে চাচ্ছেন। তো এটা ধরেন হচ্ছে ডেট ফিক্স করে ফেললাম। দেন হচ্ছে আপনি এখান থেকে যদি নির্দিষ্ট কোনো ক্যাম্পেইনের রিপোর্ট নামাতে চান, হ্যাঁ, আপনার ফর এক্সাম্পল আপনি এই তিনটা ক্যাম্পেইনের রিপোর্ট আপনি নামাতে চাচ্ছেন, তাহলে এই তিনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এখানে আসবেন, দেখেন এখানে এখন তিনটাই সিলেক্ট আছে, ওকে। তো এখানে এসে বা এখান থেকে আপনি এই তিনটা ক্যাম্পেইনের রিপোর্ট নামাইতে পারেন, ওকে। এই যে এখান থেকে এখানে দেখেন এই যে রিপোর্টস লেখা উঠছে, ক্রিয়েট নিউ রিপোর্ট, এটা না, এটা এক্সপোর্ট না, এটা দেখি, হ্যাঁ এই যে এটা হচ্ছে এক্সপোর্ট। তো এখানে আমার স্ক্রিনটা যেহেতু একটু বড় করে ফেলছি তাই মনে হয় লেখাগুলো আসতেছে না, আদারওয়াইজ লেখাগুলো থাকে। এই যে স্ক্রিন ছোট করছি, লেখা চলে আসছে, ঠিক আছে। এখানে দেখেন আপনি এক্সপোর্টে ক্লিক করলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি ফরম্যাটও সিলেক্ট করতে পারবেন, আপনার সিএসভি ফরম্যাটে লাগবে নাকি এক্সএলএক্স ফরম্যাটে লাগবে। এক্সএলএক্স মানে হচ্ছে এক্সেল ফরম্যাট, ঠিক আছে। তো এটাও হচ্ছে এক্সেল ফরম্যাটই, বাট এটা একটু ভিন্ন। আচ্ছা যাই হোক, তো এখন কথা হচ্ছে এইখানে আপনি যে রিপোর্টটা নামাবেন, আপনি মানে কি কি ইনফরমেশন নামাবেন, এটা ডিপেন্ড করে যে আপনার ক্লায়েন্ট হচ্ছে কি কি ইনফরমেশন আপনার কাছে চাচ্ছে, ওকে। ধরেন আপনার ক্লায়েন্ট বলল যে আমার ইমপ্রেশন রিচ আর আমার রেজাল্ট কি আসছে সেটা হচ্ছে আমার লাগবে। তখন আপনি কি করবেন, এখান থেকে ব্রেকডাউনে যাবেন।
দাঁড়ান, ব্রেকডাউন না, সরি, পারফরমেন্স, যে এখান থেকে কিন্তু আপনি আপনার এই যে রিপোর্টিংয়ের কি বলে ট্যাব আছে, এখানটাও আপনারা সব কিছু কাস্টমাইজ করতে পারবেন, যেমনটা আমরা কাস্টমাইজ করেছিলাম আমাদের আগের ভিডিওতে। রিপোর্টিং ভিউ যেই ট্যাবটা ছিল ওটাকে কিন্তু আমরা কাস্টমাইজ করছিলাম। তো এই ট্যাবটাকেও সেভাবেই কাস্টমাইজ করা যায়। কিভাবে করা যায় আমরা দেখি। এই যে এখানে দেখেন কাস্টমাইজ কলাম নামে একটা অপশন আছে, তো এটাতে আমরা ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে দেখেন আমার বর্তমানে কি কি ইনফরমেশন আমার এখানে আছে, সব কিছু এখানে হচ্ছে লিস্ট আছে, সব কিছু লিস্ট হয়ে আছে। তো আমি এখন কি কি রাখবো কি কি বাদ দিব সেটা হচ্ছে আমার উপরে ডিপেন্ড করে। তো আপনার যেটা যেটা লাগবে আপনি সেটা সেটা রাখবেন, যেটা লাগবে না ওটা ডিলিট করে দিবেন। যেমন আমি এই চিন্তা করি আমার ডেলিভারি মানে আমার অ্যাড ডেলিভারি মানে হচ্ছে আমার অ্যাডটা এখন কি অবস্থায় আছে, এটা কি রানিং অবস্থায় আছে নাকি পজ হয়ে গেছে না কমপ্লিট হয়ে গেছে, এই জিনিসটা হচ্ছে ডেলিভারি অপশন আপনি দেখতে পারবেন। আমি এটাকে ক্লোজ করে দেখি, এই যে দেখেন আমার এই প্রত্যেকটা অ্যাড হচ্ছে অফ দেখাচ্ছে, এগুলো অফ দেখাচ্ছে, এখানে একটা দেখাচ্ছে কি এটা কমপ্লিটেড, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনি দেখতে পারবেন। তো এটা কিন্তু আপনার রিপোর্টের মধ্যে দরকার নাই, ঠিক আছে। তো আপনি তখন কি করবেন, আমি কাস্টমাইজে গেলাম, আচ্ছা এটাকে আমি বাদ দিয়ে দিই, অ্যাড সেটের নাম আমার দরকার নাই, এটাও আমি বাদ দিয়ে দিই, বিড স্ট্র্যাটেজি এটাও আমার দরকার নাই, বাদ দিয়ে দিলাম। বাজেট আমার লাগবে যে এই ক্যাম্পেইন আমার বাজেট কত ছিল এটা ক্লায়েন্টকে শো করা লাগবে, তো এটা আপনার লাগবে। লাস্ট সিগনিফিকেন্ট এডিট এটাও আমার দরকার নাই, এটাও বাদ দিয়ে দিই। তারপর অ্যাট্রিবিউশন সেটিং এটাও দরকার নাই, বাদ দিয়ে দিই। এখন রেজাল্ট এটা আমার লাগবে, কারণ আমি যদি লাইক ক্যাম্পেইন করে থাকি আমার কয়টা লাইক আসছে এটা আমার দরকার, আমি যদি লিড ক্যাম্পেইন করে থাকি কয়টা লিড আসছে এটা আমার দরকার, তো এটা আমার দরকার, ঠিক না, এটা থাকবে। কস্ট পার রেজাল্ট এটাও আমার লাগবে, কারণ আমার পার এটা কস্ট কেমন গেছে এটা আমার জানা দরকার। বাট এটা চাইলে আপনি ডিলিট করে দিতে পারেন, এটা পরে আপনি ম্যানুয়ালি অ্যাড করতে পারবেন, যেহেতু হিসাবের জিনিস, এটা আপনি ম্যানুয়ালি অ্যাড করলেও বেটার। তারপরে কোয়ালিটি র্যাঙ্কিং এটা আমার দরকার নাই, এঙ্গেজমেন্ট র্যাঙ্কিং দরকার নাই, তারপরে কনভার্সন রেটিং এটা আমার দরকার নাই, এন্ড কবে হয়েছে এটা যদি আপনি দিতে চান যে আপনার অ্যাডটা কবে শেষ হয়ে গেছে সেটা আপনি চাইলে দিতে পারেন। আমার এখানে আমি মনে করতেছি আমার দরকার নাই, আমি বাদ দিয়ে দিলাম। শিডিউল আমার দরকার নাই। এখন আমি যদি অ্যাপ্লাই দিই তাহলে এইভাবে হচ্ছে ডাটাটা আসবে। বাট এটা এই যে আমি সেভ যদি না করি, মানে এটা যদি আমি এভাবেই জাস্ট অ্যাপ্লাই দিই তাহলে একবার আসবে, নেক্সট টাইম আমি আর এই সেটিংটা পাবো না, তখন আবার আমাকে আবার শুরু থেকে হচ্ছে সেট আপ করতে হবে। আমি যদি চাই যে আমি এই রিপোর্টটা সব সময় দেখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কি করব, আমি হচ্ছে এখানে এই রিপোর্টটা সেভ করে রাখতে পারবো। ধরেন আমি এটাকে সেভ করে রাখলাম আমার নাম দিয়ে, যে নেক্সট টাইম যাতে এই রিপোর্টটা কি এখানে থাকে, বা আমি যদি নেক্সট টাইম হচ্ছে দেখতে চাই তাহলে যেন এই জিনিসগুলোই শুধু দেখতে চাই, তখন আমি যেন দেখতে পারি। তো আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম, এটা কি সেভ হয়ে গেছে আমার আন্ডারে। এখন দেখেন আমি পারফরমেন্স ছিল আগে, পারফরমেন্সে দিলে এরকম আসবে, ঠিক আছে। আবার যদি আমি ওইভাবে দেখতে চাই তাহলে আমি এখানে যাব, এখানে গেলে এরকম আসতেছে, দেখছেন এটা এখন ফিক্স হয়ে গেছে। এখন আমি চাইলে এই জিনিসগুলোকেও কাস্টমাইজ করতে পারি। কিভাবে? আমি আবার এখানে যাই, কাস্টমাইজে যাই, আরেকবার কাস্টমাইজ করব। কাস্টমাইজে গেলে দেখেন আমার এখানে দেখাচ্ছে আমার কি কি আছে, যেটা আমি একটু আগে করছিলাম। তো আমি চাচ্ছি এই যে এই জায়গাগুলো উল্টাপাল্টা হয়ে আছে, ঠিক আছে, এটাকে আমি সুন্দরভাবে সাজাইতে চাচ্ছি আমার হিসাবে। তো আমি প্রথমে নিব হচ্ছে কি ইমপ্রেশন, দেন আমি নিব হচ্ছে রিচ, দেন নিব হচ্ছে রেজাল্ট, দেন নিব হচ্ছে আমার বাজেট কত ছিল, আমার কস্ট পার বাজেট কত গেছে, আর এখন এটা হচ্ছে অ্যামাউন্ট স্পেন্ড, কত স্পেন্ড হয়েছে। আচ্ছা, এটাকে আমি উপরে নিয়ে যাই, এটা এখানে থাকা দরকার। আচ্ছা, প্রথমে তাহলে কি আসতেছে, আমার ইমপ্রেশন আসতেছে, দেন রিচ আসতেছে, দেন অ্যামাউন্ট স্পেন্ড আসতেছে, তারপরে কয়টা রেজাল্ট পাইছি, আমার বাজেট কত ছিল, আর আমার কস্ট পার রেজাল্ট কত। আচ্ছা, আমি বাজেটটাও সবার ফার্স্টে নিয়ে যাই, যে আমার বাজেট কত ছিল এটা আমি শুরুতে রাখি, ঠিক আছে। এখন এই জিনিসটা একটা গোছানো ফরম্যাটে চলে আসছে। সবার প্রথমে কি দেখতেছি, আমার বাজেট এত ছিল, আমি অ্যাড দিছি এত, রিচ পাইছি এত, অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে এত, আর রেজাল্ট পাইছি এত, আর লাস্টে কি কস্ট পার রেজাল্ট, মানে কয়টা পার রেজাল্টে আমার কতগুলো কস্ট গেছে বা কত কস্ট গেছে সেটা আমি পাচ্ছি। তো এটা এখন গোছানো ফরম্যাটে আছে। তো আমি চাইলে এভাবে এখন দেখতে পারি। এই জিনিসটাকে যদি আমি এখন অ্যাপ্লাই দিয়ে দিই, এটা জাস্ট নর্মালি এখন দেখাবে, বাট আমি চাচ্ছি যে আমি সব সময় হচ্ছে এভাবেই দেখতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি কি করব, আবার এখানে সেভ দিব। এখানে সেভ দিলে দেখেন অলরেডি আমার আগেরটা চলে আসছে। আমি এখন যদি সেভ অ্যাপ্লাই দিই তাহলে আমার এই যে আগের বার সেভ করছিলাম আমার নামে, এখানেই সেভ হবে। যদি আমি চাই তাহলে নতুন করে আরেকটা অপশন রাখতে পারবো, সেখানে সেভ করতে পারবো। আমি নতুন করে চাচ্ছি না, আমি এখানেই অ্যাপ্লাই দিয়ে দিই, যে আগেরটা রিপ্লেস হয়ে নতুনটা হয়ে যাবে। এই যে এখন দেখেন আমি যেভাবে রাখছিলাম ওইভাবে আসছে। এখন আমি চাচ্ছি আমার এই কলামগুলো যাতে একটু সুন্দর করে সাজাইতে, এটা বেশি বড় হয়ে গেছে, এটা সাজাই দিচ্ছি। হ্যাঁ, এগুলাকে একটু ছোট ছোট করে দিই, তাহলে সুন্দর করে আসবে। আচ্ছা, যাই হোক, তো এখন আমি হচ্ছে চাইলে ধরেন তিনটা হোক বা সবগুলা হোক, সবগুলো একসাথেও আমি রিপোর্ট নামাইতে পারবো। অর্থাৎ আমি আমার এক মাসের রিপোর্ট একসাথে নামাইতে পারবো, দুই মাসেরটা পারবো। তো এখন দেখেন এইখানে আপনি ধরেন 1 থেকে 21 তারিখের ডাটা আমি সিলেক্ট করলাম, 1 থেকে 21 তারিখের মধ্যে যে অ্যাডগুলো রান হয়েছে সেগুলাই নামবে, অন্যগুলো কিন্তু নামবে না। আপনি যেই ডেটাটা ফিক্স করবেন ওই ডেটাটা নামবে। যদি আপনি চান যে ইন্ডিভিজুয়াল কোনো ক্যাম্পেইনের নামাইতে, সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি সিলেক্ট না করেন তাহলে সব ওই ডেটার মধ্যে যত অ্যাড চলছে সবগুলো নামবে, আর যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে শুধু ওই পার্টিকুলার ক্যাম্পেইনের ডাটাই নামবে, ঠিক আছে। এখন আমরা দেখি যে ডাটা যখন নেমে গেছে তারপরে আপনি ক্লায়েন্টকে কিভাবে সাবমিট করবেন। ডাটা তো ধরেন এখানে যা যা আছে সব নেমে গেছে, এখন ক্লায়েন্টকে তো আপনাকে একটু গুছাই দিতে হবে, ঠিক না? তো আমি হচ্ছে আমার একটা আগের মাসের একটা রিপোর্ট আমি দেখাই, আপনারা যাতে কিছুটা ধারণা নিতে পারেন, ঠিক আছে। তো আমি এই রিপোর্টটা অন করি।
আচ্ছা, এটা হচ্ছে ওই রিপোর্ট। ধর এখানে আমি আমার ক্লায়েন্টের জন্য 25টা অ্যাড দিছিলাম, ঠিক আছে? 25টা অ্যাডে আমি টোটাল খরচ করছি কত? $600। ওকে, তো এই যে টোটাল রিপোর্টটা আমার কাছে যেভাবে চাইছে আমি ওভাবে বানাইছি। আমি এখানে চাইলে আরও অনেক ইনফরমেশন অ্যাড করতে পারতাম। কি ইনফরমেশন অ্যাড করতে পারতাম? আমার এই 25টা ক্যাম্পেইনই হচ্ছে লিড ক্যাম্পেইন ছিল, ঠিক আছে? এখানে দেখেন আমি কিছু সামারি ইনফরমেশন দিয়ে রাখছি যে টোটাল ইমপ্রেশন কত, টোটাল রিচ কত আসছে, টোটাল লিড কয়টা আসছে, টোটাল স্পেন্ড কত ডলার হয়েছে। এখন আমি লাস্টে যেটা অ্যাড করব সেটা হচ্ছে সিপিএল, মানে আমার পার লিডে কত খরচ গেছে সেটাও আমি এখানে অ্যাড করব, এখনও করি নাই। আচ্ছা, আমি যেভাবে ক্লায়েন্টকে দিছি ওটা একটু ডিফারেন্ট, সো আমি এগুলা হচ্ছে অন্যভাবে দিছিলাম, আপনাদেরকে দেখানোর জন্য এটা এভাবে রাখছি। যাই হোক, তো এখন দেখেন এখানে আমি সিপিএল কীভাবে বের করব এটা আমি একটু বের করে দেখাই আগে। প্রথমে আমার দিতে হবে লিড কয়টা আসছিল, 2459, এটা আমার লিডের কাউন্ট। দেন আমার স্পেন্ড কত হয়েছে 599.22, ঠিক আছে? এটা আমার দুইটা ইনফরমেশন পাইলাম। এখন এখান থেকে আমি কি করব, এটাকে ভাগ দিব, মানে আমার যে অ্যামাউন্ট স্পেন্ডটা এটাকে আমি ভাগ দিব কিসের সাথে, আমার লিডের সাথে। এটার ভাগ দিলাম, আমার অ্যামাউন্ট চলে আসছে। এটা হচ্ছে আমার পার লিড খরচ। এখন এত নাম্বার তো আর দেওয়া যাবে না, এই নাম্বারটা একটু কমাইতে হবে। ধরেন এটা না আর একটু, হ্যাঁ এটা হচ্ছে আমার পার লিড খরচ। তা আমি এখন এটাকে ইয়ের মধ্যে অ্যাড করে দিব, ঠিক আছে? আমি এখন আমার খরচটাকে অ্যাড করে দিই। আমার টোটাল খরচ হচ্ছে, সরি টোটাল না, পার লিড খরচ হচ্ছে $0.24। ওকে, এটা আমার হয়ে গেছে। আচ্ছা, এখন আর এই ইনফরমেশনের দরকার নাই, এটা এখন আমি ডিলিট করে দিই, এগুলো আমার শেষ। এখন দেখেন আমার পুরো জিনিসটা গোছানো হয়ে গেছে, যে আমার ইমপ্রেশন কেমন ছিল, রিচ কেমন ছিল, রিচ কেমন ছিল, অ্যামাউন্ট স্পেন্ড কত আর সিপিএল কত। তো এই জিনিসটা হচ্ছে নর্মালি আপনারা এভাবে ক্লায়েন্টদেরকে রিপোর্ট দিতে পারেন। তো এটা আমি কিভাবে অ্যাড করছি এটা একটু দেখাই। এটা হচ্ছে এক্সেল। এক্সেলে আপনি ইনসার্টে যাবেন, ইনসার্টে যাওয়ার পরে আপনার যান এই যে শেপে যাবেন। শেপে গেলে আপনি যেই শেপে হচ্ছে ডাটা শো করতে যাচ্ছেন ওই শেপটা এখানে ক্লিক করবেন। ধরেন আমি এটা ক্লিক করলাম, ক্লিক করে এখানে দিলে এই যে এটা অ্যাড হয়েছে। দেন হচ্ছে আপনি এটার কালার চেঞ্জ করতে পারবেন, এই যে এটা এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। তারপরে এই যে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারেন, দেন টেক্সটের কালার চেঞ্জ করলে এখান থেকে করতে পারেন। যাই হোক, আপনি সব কিছুই এখান থেকে করতে পারবেন। তো আমি এটা রাখতে চাচ্ছি না, এটা ডিলিট করে দিলাম। দেন ধরেন আপনি যদি হচ্ছে এখানে কোনো গ্রাফ অ্যাড করতে চান সেক্ষেত্রে কিভাবে করবেন সেটাও একটু দেখি। তো তার জন্য আপনাকে এই জায়গাটা হচ্ছে সিলেক্ট করতে হবে। আপনি গ্র্যান্ড টোটাল সিলেক্ট করবেন না, ঠিক আছে, জাস্ট এইটুকু হচ্ছে সিলেক্ট করবেন, কারণ আপনার মেইন ডাটা এটাই। তো এখান থেকে সিলেক্ট করার পরে যাবেন ইনসার্টে। ইনসার্ট থেকে আপনার ডিপেন্ড করে যে আপনার রিপোর্টটা কীরকম। যেমন আমি এখন দেখাতে যাচ্ছি যে আমার কোন অ্যাডের মধ্যে কত ডলার স্পেন্ড হয়েছে, কত ডলার করে আমি খরচ করছি, আমি শুধু সেই ইনফরমেশনটা দেখাইতে চাচ্ছি গ্রাফ আকারে। সেক্ষেত্রে আমি হচ্ছে আমার জন্য কলাম চার্ট যেটা, এটা হচ্ছে বেস্ট। তো আমি এটা সরি, এটা কলাম না, এটা বার চার্ট, এটা হচ্ছে আমার জন্য বেস্ট। তো এটা একটু বড় করতে হবে, অনেক ছোট হয়ে গেছে। এখন দেখেন এইখানে কিন্তু আরো অনেক ইনফরমেশন আছে, যেমন আমার এখানে ইমপ্রেশন আছে, রিচ আছে, বাট আমি এগুলো দেখাইতে চাচ্ছি না। আমি কি দেখাবো, আমি শুধু দেখাবো হচ্ছে স্পেন্ড কত, ঠিক আছে। তো তার জন্য আমাকে যেটা করতে হবে, এখান থেকে এই যে আমি এই অপশনে গেলাম, দাঁড়ান আবার একবার যাই, এই যে এখান থেকে আমি সিলেক্ট করবো যে আমি কি কি শো করতে চাচ্ছি। তো এখানে আমি ইমপ্রেশন শো করতে চাই না, রিচও শো করতে চাই না, শুধু স্পেন্ড শো করতে চাই। এই দুইটা বাদ দিয়ে আমি অ্যাপ্লাই দিলাম। অ্যাপ্লাই দিলে দেখেন এখানে শুধু স্পেন্ডের অ্যামাউন্টগুলো স্পেন্ডটা চলে আসছে। এটা একটা চার্ট আসছে যে কোনটার মধ্যে কত স্পেন্ড হয়েছে, ঠিক আছে। এখন এটাকে আমি ক্লোজ করে দেই, এই যে এটা তো ক্লোজ করে দিলাম। এখন আমি যদি কালার চেঞ্জ করতে চাই আমার এটা, সেটা আমি করতে পারবো। এখন ধরেন এখানে কিছু রেডিমেড কালার দেওয়া আছে, তো যে আমি এগুলো রাখতে চাই তো রাখবো, যদি রাখতে না চাই সেক্ষেত্রে আমি হচ্ছে এখান থেকেও কালারে গিয়ে আরও অ্যাড করতে পারবো। তো আমি প্রথমে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা সিলেক্ট করি। ব্যাকগ্রাউন্ড কালার এটা আমি হচ্ছে ব্ল্যাক রাখি, ওকে। দেন এখান থেকে দেখি যে আর কি কি কালার আমি দিতে পারি এই জায়গায়। এখানে দেখেন, আচ্ছা ব্যাকগ্রাউন্ড কালারটা মনে হয় আমি অন্য একটা দিই, এটা ভালো লাগতেছে না, এটা দিই। আচ্ছা এটা দিলাম। এখন এখান থেকে আমি অন্য একটা ইয়া সিলেক্ট করি, এটা একটু বেটার লাগতেছে। আচ্ছা এটাও ভালো আছে, এটাই দিই। এটা তো জাস্ট হচ্ছে ধরেন এটা রাখলাম, আমার কালার হচ্ছে সিলেক্ট হয়ে গেছে। এখন আমার কালারের কাজ শেষ। এটা আমার টাইটেলের দরকার নাই, ঠিক আছে। এখানেও আমি টাইটেলটা রাখতে চাচ্ছি না, এটাও বাদ দিয়ে দিলাম। এগুলো আপনারা কিভাবে বাদ দিবেন, ধরেন এই যে এখান থেকে এই যে এক্সেস, এইখানে দেখেন আপনি কি রাখবেন কি না রাখবেন সব কিছু এখানে হচ্ছে আছে। আপনি হচ্ছে এখান থেকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করতে পারেন। যেমন এটা আমি একটু আগে যেটা বাদ দিছি, এই যে এটা আমি অ্যাড করি, এক্স টাইটেল এটা আমি বাদ দিয়ে দিছি, এটা চার্ট টাইটেল এটা আমি বাদ দিয়ে দিছি, এই যে চার্ট টাইটেল ওই যে ওখানে ছিল আমি বাদ দিয়ে দিছি। এখন হচ্ছে ডাটা লেভেল, ডাটা লেভেল মানে হচ্ছে আমার এই যে ডাটাটা আছে এটা তো আমি হচ্ছে গ্রাফ আকারে দেখতেছি, আমি যদি নাম্বার সহ দেখতে চাই সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করতে পারি, এটা সিলেক্ট করা ভালো। আপনি চাইলে এই ডাটাটি কোথায় রাখবেন সেটাও আমি সিলেক্ট করতে পারেন, যে সেন্টার, ইনসাইড এন্ড, এখানে আপনাকে ডেমো দেখাচ্ছে যে কোনটা বেটার, ঠিক আছে। এখানে দেখেন কল আউট, আরও অপশন আছে। তো এগুলা আমার ভালো লাগতেছে না, আমি আউটসাইড এন্ড এটা সিলেক্ট করব, ঠিক আছে। এটা একটু বেটার লাগতেছে। এটা ডিপেন্ড করে যে আপনি রিপোর্টটা কিভাবে বানাচ্ছেন, ওই হিসাবে আপনিও সিলেক্ট করতে পারবেন। তো এখন দেখেন এই আমার ডাটাগুলো হচ্ছে একটু সুন্দরভাবে আসছে। ওকে, এখন আমি দেখি আর কি করা যায়। এখানে ডাটা লেভেল দিয়ে দিছি, সব অপশন দিছি। এখন এইটাকে আমি আরেকটু এডিট করতে পারবো। যেমন হচ্ছে আমি এই যে কোথায় গেছি একটু দেখেন আরেকবার। আমি এটাকে যখন সিলেক্ট করলাম, এই যে এই ডাটা লেভেলস, এখানে যে অ্যারো অপশনটা আছে এখানে গেছি। এখানে যাওয়ার পরে মোর অপশনস এটা অন করছি। এটা অন করার পরে দেখেন আমার কাছে আরও কিছু অপশন আসছে। তো আমি এখান থেকে টেক্সট অপশনে চলে যাই। টেক্সট অপশনে গেলে দেখা যাক কি কি অপশন পাই। এখানে আরও কিছু অপশন আছে যে আমি টেক্সটটাকে কিভাবে দেখতে চাচ্ছি সেগুলো হচ্ছে এখানে আছে। তো আমি যদি চাই তাহলে এইভাবে হচ্ছে কিছু জিনিস মানে অ্যাড করতে পারি, বাট আমি মানে অ্যাড করতে চাচ্ছি না, তো আমি নো গ্লো দিয়ে দিই। তো আপনারা এগুলা নিজেরা ট্রাই করেন যে আপনারা কিভাবে রিপোর্টটা বানাতে চাচ্ছেন। 3D format যদি দেই, 3D format দিব কেমন লাগবে জানি না, বাট কর্পোরেট রিপোর্ট হইলে এত মানে কালারিং আসলে ভালো দেখায় না। সো চাইবেন হচ্ছে যত নর্মাল রাখা যায়, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে এখানে? একটু কালার টালার আছে, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারেন টেক্সটের। যেমন এই যে এখানে কিছু কালার আছে, এটা নর্মাল হোয়াইট থাক তাহলে একটু সুন্দর লাগতে পারে। আরও কিছু জিনিস আছে এগুলা, তো এগুলো আপনারা হচ্ছে নিজেরা ট্রাই করে নিন। এখানে আসলে অনেক অপশন। তো মেন কথা হচ্ছে এভাবে আপনারা হচ্ছে একটা গ্রাফ রেডি করতে পারেন। এখন এটাকে কি করবেন, এটাকে একটু কোথায় রাখলে সুন্দর দেখা যায় সেটা হচ্ছে আপনারা ঠিক করবেন। যেমন কি ব্যাপার, এটাকে আমি একটু নিচে নিয়ে যাই, হ্যাঁ উপরে ভালো লাগবে না, নিচে নিয়ে যাই। ধরেন এইভাবে যদি আমি রাখি তাহলে হচ্ছে এখন একটু বেটার লাগবে এখানে। এখন ধরেন আপনার ক্লায়েন্ট, আপনি যদি এমন ধরতেন যে ফর এক্সাম্পল আপনি ধরে নেন এটা হচ্ছে আমার স্পেন্ড অ্যামাউন্ট, এটা হচ্ছে আমার লিডের অ্যামাউন্ট, যে আমি এটা স্পেন্ড করছি এটা লিড পাইছি। সেক্ষেত্রে আমি যদি ডাটা শো করতে চাই, মানে এটা ফর কথার কথা বলতেছি যে আমি কয়টা লিডের কত ডলার স্পেন্ড করে কয়টা লিড পাইছি সেটা যদি আপনি দেখাইতে চাইতেন, তখন কিন্তু আপনার এখানে এই জিনিসগুলো হচ্ছে ওইভাবেই সিলেক্ট করতে হবে। তাহলে আমি কি করব, স্পেন্ডটা বাদ দিব, এটা আর এটা রাখবো, এটা রেখে এটা দেই। এখানে দেখেন এখন ওইভাবেই ডাটাটা আসছে, একটা কম্পেয়ারিং ডাটা চলে আসছে, ঠিক আছে। দেখেন একটা কম্পেয়ারিং ডাটা চলে আসছে, এই যে এটা আর এটা, এটা একটা ডাটা কম্পেয়ার হচ্ছে, এটা আর এটা, এই দুইটা দেখলেই বুঝবেন ডাটা কিন্তু কম্পেয়ার হচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনারা বিভিন্নভাবে রিপোর্ট জেনারেট করতে পারেন, ঠিক আছে। আবার যদি নর্মাল ইয়া হয়, যেমন এইখানেই আমি আরেকটা রিপোর্ট জেনারেট করি, সেটা হচ্ছে পাই চার্ট বলে এটাকে। পাই চার্ট দিয়ে আমি এটা দেখি, আমরা তো এতক্ষণ ইয়ে দেখতেছিলাম যে কোনটার মধ্যে কত ডলার কিভাবে গেছে। এখন এটাকে যদি আমি পাই চার্টে দেখতে চাই তাহলে যে এরকম আসবে, ঠিক আছে। দেখেন এরকম আসবে। এটা আসলে ডাটার উপরে ডিপেন্ড করে, কারণ আপনার যদি ডাটা ওই রকম থাকে যে রিপোর্ট করার মতো, সেক্ষেত্রে আপনি পারবেন। আমার এখানে যে ডাটা আছে এটা আসলে এই সব রিপোর্টের জন্য না, ঠিক আছে। তো যার কারণে এটা এরকম আসতেছে। তো এখানে জাস্ট আমি দেখাচ্ছি যে আপনারা কি কি জিনিস হচ্ছে তুলে ধরতে পারেন, হ্যাঁ, আপনার ক্লায়েন্টের কাছে। তো যাই হোক, এটা অ্যাপ্লাই করে দেই। দেখেন এখন হচ্ছে কে কত ডলার স্পেন্ড করছে এটার একটা চার্ট এখানে চলে আসছে। এখন এখানে কিন্তু ডাটা নাই, আমি ডাটা অ্যাড করতে হবে। আমি ডাটা লেভেল যদি অ্যাড করি, এখানে দেখেন এই পাই চার্ট এটা আসছে। আমি এটাকে রিমুভ করে দেই, এটা এখন একটু বেটার ওয়েতে। আচ্ছা, এখানে কালারগুলো শো করতেছিল যে কোনটার কালার কি, তো এটা বোঝানোর জন্য এটা দরকার আছে। তো এইরকম হচ্ছে অবস্থা। তো এইখান থেকে আমি যেটা বুঝতেছি যে এই রিপোর্টের জন্য আমার আগের যেই চার্ট ছিল ওইটাই বেটার, কারণ এখানে একটু কনফিউজিং, আগের যে চার্ট ছিল ওটাতে অনেক ক্লিয়ার একটা ডাটা পাওয়া যাচ্ছিল। তো এই জিনিসগুলো আপনারা যেহেতু মার্কেটার, আপনারা হচ্ছে সিলেক্ট করবেন যে আপনার কোন চার্ট দিয়ে আপনার ডাটাগুলোকে ভিজুয়ালাইজ করা যায়। ভিজুয়ালাইজেশনের উপরে আলাদা একটা ভিডিও পরে হয়তো আমি বানাবো। আজকে জাস্ট হচ্ছে আপনারা নর্মালি ডাটা এক্সপোর্ট করে কিভাবে একটা রিপোর্ট দিতে পারেন সেটার একটা ওভারভিউ বা একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আজকের ভিডিওর মাধ্যমে হচ্ছে আমাদের যেই ফেসবুকের কোর্স চলতেছিল যেটা, ওইটা হচ্ছে শেষ হয়েছে। তো I hope আপনারা ফেসবুকের যেই কোর্স আমরা করলাম এতদিন, facebook ads এবং বিজনেস ম্যানেজার সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন এবং রিপোর্টিং সম্পর্কেও একটা ধারণা পাইছেন। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর ইন ফিউচারে আমাদের হচ্ছে এই সপ্তাহের মধ্যে আমরা ইনস্টাগ্রামের অ্যাডের উপরে একটা কোর্স লঞ্চ করব। ইনস্টাগ্রাম অ্যাড আর ফেসবুক অ্যাড অনেকগুলো কানেক্টেড, জাস্ট হচ্ছে বেসিক কিছু জিনিস হচ্ছে একটু ডিফারেন্ট হয়ে থাকে। তো সেটাই হচ্ছে আমরা 2-3টা ভিডিও বা 4টা ভিডিওর মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব। হোপফুলি ওই কোর্সটাও আপনাদের অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।